একদিন রাজু কাজ থেকে বাড়ি আসতে দেরি হলো। রাজুর আসতে পুরানো একটা বাড়ির সামনে দিয়ে আসতে হয়। রাজু একা একা রাস্তা দিয়ে হাঁটতেছে, কোথাও কোনো মানুষ নাই, শুধু ঝিঝি পোকার ডাক শোনা যায়।
রাজু হাঁটতে হাঁটতে একসময় দূর থেকে শুনতে পায় একটা বাচ্চার কান্নার আওয়াজ। রাজুর মনে একটু ভয় কাজ করতে লাগলো। তারপরেও রাজু ভয়ে ভয়ে সামনের দিকে এগিয়ে যেতে
রাজু ছায়ার মতো কিছু দেখে ভয়ে ভয়ে সামনে এগোতে লাগল। কিছু দূর সামনে এগিয়ে দেখে একটা বাচ্চা মেয়ে একা দাঁড়িয়ে।
বাচ্চা মেয়েটিকে দেখে রাজু জিজ্ঞেস করল কাঁপা কণ্ঠে, মাহুনি, তুমি এত রাতে এখানে কি করো? কার সাথে এসেছো?
বাচ্চা মেয়েটি কিছুই বলে না। তাই রাজু বলে, মামুনি, আমাকে বলো তুমি কার সাথে এসেছো? তোমার আম্মু কোথায়? মেয়েটি
তার আম্মুর কথা শুনে এবারে কথা বলতে শুরু করল।
আঙ্কেল, আমার আম্মু ওই যে সামনে পুরানো বাড়িটা আছে, ওই বাড়িতে তুমি আমার মাকে এনে দেবেন? আমার মার খুব কষ্ট।
ঠিক আছে মামুনি, তুমি চিন্তা করো না, আমি তোমার মাকে বের করে এনে দিব। আমার সাথে চলো।
দুজনে পুরানো বাড়িটার দিকে হাঁটতে শুরু করল। হঠাৎ কিছু ভয়ঙ্কর শব্দ শোনা যায়। রাজুর মন ভয় ভয় লাগছে। এর ভিতর হঠাৎ
রাজু বাড়ির সামনে গিয়ে বলল, মামুনি, এই বাড়ির ভিতরেই তো তুমি। এখানে দাঁড়াও, আমি দেখছি তোমার মাকে কিভাবে বের করা যায়। রাজু বাড়ির সামনে গিয়ে নীরবে দাঁড়িয়ে ভিতর থেকে যেন কান্নার আওয়াজ আসতেছে। রাজুর শরীর ভয়ে কাঁপছে। রাজু
পিছনে ঘুরতেই হঠাৎ দেখে মেয়েটি নেই, এদিক ওদিক কোথাও নেই। রাজু ভয়ে পুরোই কাঁপছে আর বলে, মেয়েটি।
রাজু দরজা খুলে আড়ালে দাঁড়িয়ে তাকিয়ে দেখে ভিতরে কেউ নেই। ঘর ভর্তি ধোঁয়া ভরা, ভিতর থেকে হাসির শব্দ। ভিতরে আসো, ভয় নেই।
ডাইনি ছাড়া পেয়ে মহা খুশি সে হাঁটে আর বলে, আজ আমি মুক্ত, আজ আমি মুক্ত, আর আমাকে এই পুরনো বাড়িতে থাকতে হবে না। আজ আমি তোমার জন্য মুক্তি পেলাম। আমার আত্মা আজ থেকে বহু বছর ধরে এই ঘরে বন্দী ছিল। আজ তুমি আমাকে মুক্তি দিলে। ভালো থেকো। এই বলে
ডাইনি হাওয়ায় মলিয়ে গেল। রাজু এবার একটু মনে শান্তি পেল আর বলল, যাক বাবা, জোর বাঁচা বাঁচা গেল।
রাজু এবার মনের আনন্দে বাড়ির দিকে রওনা দিল। এরপর থেকে ওই বাড়ি থেকে আর কোনো শব্দ আসত না।